যে আমার সোনামণি।
মা সোনামণি।
ও মা, কি সুন্দর লাগছে, দেখো পুটি। তো বন্ধুরা, বন্ধুদেরকে হাই করে দাও।
হাই।
মাম্মা চলে এসেছে আজকে বাজার করতে, তাই তো? কি বাজার করবে আজকে? কুমড়ো শাক। আজকে মাম্মা বলেছে কুমড়ো পাতা বাটা করবে, তাই তো?
পাটা বাটা
আর পুঁই শাক করবে।
পুঁই শাক
তো আমরা এখানেও আমাদের অনেক পুঁই শাক আছে, ওখানেও আছে, তো আমরা এদিক থেকে নিয়ে নিচ্ছি পুঁই শাক। চলে এসো
ছোট
পুঁই শাক, দাঁড়াও এই গাছটার থেকে পুঁই শাক নাও। না, ফুলকপি এখন গাছে নেই তো, এই যে, এই নাও, ঝুড়ি দাও, ঝুড়ি দাও, ঝুড়ি দাও, ঝুড়িটা ভালো করে ধরো, আমি দিচ্ছি।
পুঁই শাক তিনটে দাও, তিনটে তিনটে।
ঠিক আছে, 10 টাকা আটি দেবেন। হ্যাঁ,
10 টাকাই আটি দেবো,
10 টাকা নয়, 10 টাকা।
10 টাকাই দেবো।
ঠিক আছে, এই যে 3 আটি 30 টাকা। আর এখানে লাউ কুমড়ো পাতা চাই,
হ্যাঁ, কুমড়ো পাতা দিন।
কুমড়ো পাতা বাটা হবে মাম্মা আজকে বলছে, তো কুমড়ো পাতা দিয়ে দিই মাম্মাকে।
হ্যাঁ দিন, দিলেই ভালো, না দিলে হবে না। আমার যেরকম এত বড়, এই যেরকম হবে।
এই নিন, নেবেন কি করে এত বড়? ঠিক আছে, কুমড়ো পাতা বাটা। আর একটা কুমড়ো পাতা দেবো নাকি?
কুমড়ো দাও, কুমড়ো
কুমড়ো তো হয়নি গাছে, যখন আমাদের এই খেতে কুমড়ো হবে তখন আপনি আসবেন।
ছোট্ট দেখে একটা,
একটাও হয়নি, এই নিন।
ঠিক আছে।
তো এই আপাতত আছে আমাদের। আকাশে তো প্রচুর মেঘ করেছে, কালো হয়ে গেছে, যদি বৃষ্টি আসে তো ভালো। তো চলুন তাহলে ম্যাডাম, তাহলে এবার রান্নাবান্না করা যাক। আজকে মাম্মা মাম্মার পুতুল, ছোট্ট পুতুলটাকে স্নান করাবে। ওর অ্যাকচুয়াল আজকে মাম্মা আর মাম্মার পুতুল আজকে রান্না করবে, তাই তো মাম্মা? ঠিক আছে, তো চলুন তাহলে চলা যাক। এখান থেকে ফুল নিয়ে নেবে, ফুল আজকে জলে স্নান করাবে মাম্মা, গোলাপ জলে স্নান করাবে, তাই ফুল নিয়ে নিচ্ছে। ফুল নিয়ে নাও ঝুড়ির মধ্যে, দাও দাও দাও, আমি ঝুড়ি দাও, নাও।
চলুন ভিডিওটা দেখতে থাকুন,
ভিডিওটা দেখবেন, খুব সুন্দর হবে আজকে আমাদের ভিডিওটা।
খুব সুন্দর হবে ভিডিওটা। যদি
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি।
আছি
তো আজকে আমরা তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আমরা তো দেখালাম যে মাম্মা সবজি তুলে এনেছে, লাউ কুমড়ো পাতা আর কি মাম্মা পুঁই শাক, তাই তো পুঁই শাক।
পুঁই শাক
তো আজকে আমরা করব পুতুলদের ঘরের সাথে, আজকে আমরা পুতুলদের ঘরটাকে টোটাল ক্লিন করব, আমরা ঘর ঝাড় দেব, সব গোছাবো।
আর ফুল।
মাম্মার ছোট্ট বেবি পুতুলকে আজকে আমরা উঠিয়ে ওর মা ওঠাবে, ওর মা ওকে স্নান করাবে, ওর মা ওকে বাথরুমে নিয়ে যাবে, ওর মা ওকে আর কি কি করাবে মাম্মা, খাওয়াবে, চেঞ্জ করাবে জামা কাপড়, প্লাস ওর মা ওদের ওই ছোট্ট কিচেনে আজকে রান্না বান্না করবে। তো ওদের রান্নাগুলো, ওদের পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর আজকের ভিডিওটা হতে চলেছে, তাই না মাম্মা? আজকে কিন্তু ভিডিওটা খুব সুন্দর হবে। রান্না বান্না ওখানে ওই কিচেনের ভেতরে হবে, ছোটো কিচেনে। ওখানে আজকে পুতুলরা খাবে, আজকে পুতুলদের স্নান, ঘরের কাজ কর্ম সব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
দেখতে থাকো।
তো আজকে এই কিচেনে এই যে আমাদের জিনিসপত্র অলরেডি রাখা রয়েছে, ছোট ছোট এই কিচেনের জন্য ছোট্ট বাসনপত্র সব রাখা, কারণ এর থেকে বড় তো এই কিচেনে রাখা যাবে না, তাই তো মাম্মা? আর এখানে আমাদের সবজি এনে রাখাই আছে। তো এই যে ওর নাম কি, ছোট্ট বেবিটার নাম কি? বেবিটার নাম পুটু না পুটি? এই তোমরা ওঠো ওঠো ওঠো। এবার পুটির মা ডাক দিচ্ছে, ওঠো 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 মাম্মা, উঠে পড়ো মাম্মা, মাম্মা উঠে পড়ো, শিগগিরই উঠে পড়ো। পুটির মা উঠে গেছে, পুটির মা উঠে গেছে। হাই বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? ও পুটির মা, তোমার চুল এরকম খোলা কেন? আসলে ঘুমিয়েছিলাম তো, ওই জন্যে রাত্রিবেলা আমি চুলটা খুলে শুই, না হলে না আমার মাথাটা ব্যথা করে। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাও তাহলে তুমি ফ্রেশ হয়ে নাও, যাও। ওকে বন্ধুরা, চলে এসো। ওর মা জামা পরে এসে গেছে স্নান টান করে। এবারে ওর মা এখন চুলটা বেঁধে নিচ্ছে, একা একা তো বাঁধতে পারবে না, তাই আমি চুলটাকে খোপা করে দিচ্ছি। এত মোটা মোটা বড় বড় চুল, কি আর হবে বাবা, তো খোপা বেরিয়েই যাচ্ছে।
তাড়াতাড়ি করো, তাহলে তো বেরিয়েই যাবে।
দাঁড়াও, খোপা করে নিয়েছে, এবার সিঁদুর টিপ পরে নিচ্ছে। হাই বন্ধুরা, আমাকে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে তোমাকে, বলো মাম্মা, খুব সুন্দর লাগছে।
এই লিপস্টিকটা ব্রেক কালার।
না, ওর লিপস্টিক ঠিক আছে। এবারে ও এখন চলে যাচ্ছে পুটিকে তুলতে ঘুম থেকে। চলো চলে যাই। না, আগে ঘর ঝাড় দেবে তো, তারপরে তো তুলবে।
হ্যাঁ,
ঠিক আছে চলো। আচ্ছা
হুম।
সুন্দর করে ঘর পরিষ্কার করা হয়ে গেল। এবার ঝাড়ুটা রেখে দিই। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। কোলে তুলে নিয়েছে পুটি কে ওর মা। তাড়াতাড়ি চলো শোনো, দেখো কোলে নিয়ে নিয়েছে। হাফ তুলছো তো, হাফ হাফ। চলো চান করতে চলো। তো ওদের দেখো বাথটব রেডি হয়ে গেছে পুটির। পুটি এখন বাথটবে চান করবে, তাই তো মাম্মা? ওর মা কোলে নিয়ে বেশ সুন্দর মতো দাঁড়িয়ে আছে। চলো পুটি মা, চলো চান করবে, চলো। বাথটব রেডি করে দিয়েছে ওর মা। এখন পুটিকে কি সুন্দর কোলে নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, পুটিকে চান করাবে ওর মা। তো চান ওর মা চান করাবে নাকি দিদুন চান করাবে?
আমি চান করো।
এটা হচ্ছে দিদুন, এটা হচ্ছে দিদুন, এটার মেয়ে হচ্ছে এটা পুটির মা। আর পুটি হচ্ছে কে হচ্ছে পুটি? পুটি নাতনি হচ্ছে, পুটির দিদুন। এ বাবা, আচ্ছা ঠিক আছে, তো নিয়ে নাও পুটিকে, নিয়ে নাও পুটিকে, নিয়ে নাও। আস্তে করুন, মা পড়ে যাবে তো।
ও দাঁড়াও দাঁড়াও,
চান করতে চলে এসেছে পুটি। বাহ বাহ, পুটি চান করো, পুটি শুয়ে শুয়ে চান করো তুমি। পুটি চান করো, চান করো, ভালো করে চান করিয়ে দাও,
কি
ভালো করে চান করো। গোলাপ জলে চান করছে ভালো করে পুটি। ও মা কি সুন্দর ও পুটি, পুটি তো চান করছে, কি দারুণ। এবার গাও।
তুই যে
বাহ, তুই যে আমার সোনা। ছোট্ট পুটি এখন ছোট্ট মানুষ ছোট্ট করে টিপ পরে নিচ্ছে, বড় করে টিপ পরো যাতে নজর না লাগে। চোখে মোটা করে কাজল, টানা টানা চোখ হবে।
আয়না চায়না।
কি সুন্দর ছোট্ট বেবি। ওকে আয়না দেখাতে হবে না, ছোট্ট মানুষ। দেখো তো পুটিমাকে কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। ও মা কি সুন্দর লাগছে, দেখো পুটি হাসছে। তো চলো এবার আমি রান্না করে নিই, রান্না করে পুটিকে খেতে দেবো।
এখানে পুটি তুমি এই নাও, এই পুতুলটাকে নিয়ে তুমি খেলা করো। পুটি ওখানে খেলা করুক ওর পাপার পাশে বসে বসে। ওর বাবা তো ঘুমিয়েই যাচ্ছে ভোস ভোস করে, যেরকম মাম্মার পাপা ঘুমায় সকালবেলা নামা আমরা উঠে যাই। হ্যাঁ ঘুমোচ্ছে আর পুটি বসে বসে খেলা করছে। এবার পুটির মা যাবে রান্না করতে, তো চলো কিচেনে। করো। তো আমি এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। আগে প্রেশার কুকারটা বসিয়ে দিই, গ্যাস জ্বালিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিল। হুম হুম বন্ধুরা, আমার না আজকে রান্না করতে একটুকু ভালো লাগছে না। আমার মা আজকে বাড়িতে এসেছে, আমার মা রান্না করবে আর আমরা খাবো, আমার মেয়েও খাবে। তো টাটা, আমি চলে যাচ্ছি। তাহলে আমরা এক কাজ করি বন্ধুরা, আমরা এই ছোটো কিচেনে রান্না না করে আমরা বড় কিচেনে রান্না করে নিই। বড় কিচেনে রান্না করে ছোটো কিচেনে খাবার নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো চলে এসো। ওদিকে তলায় সব ফ্যামিলিরা এসছে, ফ্যামিলিরা বসে আছে সবাই, সব টিভি ফিভি দেখছে। এদিকে পুটির মা দাঁড়িয়ে রয়েছে। তাড়াতাড়ি পুটির মায়ের মা, পুটির দিদুন, তাড়াতাড়ি রান্না করো। কি রান্না বসাচ্ছ তাড়াতাড়ি? আগে তাহলে কুমড়ো পাতা বাটাটা হয়ে যাক, তাড়াতাড়ি করো। তেল দাও, তেল দাও, তেল দাও। তেল দিয়ে দিল মাম্মা। এবারে মাম্মা দিয়ে দেবে শাকগুলো। এবারে চাপা দিয়ে দাও মাম্মা, চাপা দিয়ে দাও। নুন হলুদ দিয়েছো সব? চাপা দিয়ে দাও। এবার হয়ে গেছে আমাদের শাক ভাজা হয়ে গেছে। এই কুমড়ো পাতা, এবার কুমড়ো পাতাটাকে বেটে নিতে হবে আমাদেরকে আলাদা করে। তো ওটা এখন কোনো প্লেটে ঢেলে নাও মা, কোনো প্লেটে ঢেলে নাও এখন। ওটা ঠান্ডা হলে বাটতে হবে আমাদের। কুমড়ো পাতা বাটা যা ভালো লাগে না বন্ধুরা, সেই টেস্ট লাগে বলো মাম্মা, দারুণ টেস্ট লাগে।
ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়নি এখনও, হবে ঠান্ডা। তুমি ততক্ষণে পুঁই শাকটা বানিয়ে নাও। তো পুঁই শাকটা মাম্মা কেটে নিচ্ছে। আমাদের পুঁই শাক কাটা হয়ে গেছে রেডি। এবার ওখানে ওগুলো আমাদের পেঁয়াজ, ওগুলোকে মাম্মা পেঁয়াজ এখন পেঁয়াজ কুচিয়ে নিচ্ছে। পেঁয়াজ কুচিয়ে নাও মাম্মা। আমি জানি না মাম্মা কীভাবে পুঁই শাক রান্না করবে, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে মাম্মা করবে মনে হয়, তাই তো মাম্মা? ঠিক আছে।
তেল দাও, তেল দাও। এবার দেখো কিভাবে রান্না করবে, আমি তো জানি না কিভাবে করবে।
আমি জানি করতে হয় কিরকম ভাবে।
ঠিক আছে। আজকে বন্ধুরা আমি কিন্তু কোনো রেসিপি বলছি না, আজকে মাম্মা নিজের মতন রান্না করছে। আজকে পুতুলরা খাবে, ওরাই জানে কেমন হবে। পুঁই শাকটা দেবে না?
হ্যাঁ দেবো তো পুঁই শাকটা।
ও কি দারুণ গন্ধ বেরিয়েছে। এবার একটু চাপা দিয়ে দাও মা।
হুম,
হয়ে গেছে আমাদের পুঁই শাক। মাম্মা পুঁই শাকটা নামিয়ে নিচ্ছে এবার। কি হলো মাম্মা?
এখানটায় চুলকাচ্ছে, এটা
ও
হয়ে গেছে।
আমাদের পুঁই শাক রেডি, নামিয়ে নাও তাড়াতাড়ি।
হুম
এবার পুতুলদের খেতে দাও মা, ওদের খিদে পেয়েছে তো।
হুম,
ওখানে পুটির মা দাঁড়িয়েই রয়েছে, কখন থেকে কতবার বললো মা তাড়াতাড়ি খেতে দাও, মা তাড়াতাড়ি দাও আমাদের।
ঠিক আছে, এটা করবো না।
ওদেরকে ওই ছোট ছোট কিচেনের প্লেটে দিতে হবে। কিচেনে আমাদের যে প্লেটগুলো রয়েছে, এই দেখুন, এই ছোট ছোট প্লেটগুলোতে দিতে হবে, না তো ওরা খেতে পারবে না। আর আমাদের পুচকু পুটি, ওই দেখুন ক্যামেরার দিকে তাকিয়ে কি হয়েছে পুটি?
পুটির থালা হলো এইটা,
পুটি আমাদের দিকেই তাকিয়ে আছে ক্যামেরার দিকে।
এই দেখো,
কি হয়েছে পুটি?
এই যে পুটির থালা এইটা।
আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
পুটি খেতে চাইছে। তো পুটির আর পুটির মায়ের খাবার বাড়া হয়ে গেছে। পুটির বাবার জন্য এবার ভাত বাড়বে। আর ইয়ে কুমড়োর পাতাটা দাও, কুমড়ো পাতা দিলে না তো কাউকে, কুমড়ো পাতা বাটাটা দাও।
আচ্ছা দিচ্ছি।
ওর মধ্যেই দিয়ে দিচ্ছে, সাইডে দাও, সব একসাথে মেখে যাবে না, ওরা খাবে কি করে?
টা।
এবার দিয়ে দাও সবার খাবারগুলো মাম্মা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, দিয়ে দাও। পুটির খিদে পেয়েছে, ছোট্ট মানুষ তো, আহারে, তাড়াতাড়ি দিয়ে দাও, দিয়ে দাও। পুটি খেয়ে নে, পুটি খেয়ে নে, ওর সামনে দিয়েছো।
এই নাও,
আর একটু দাঁড়াও দাঁড়াও, আমি এগিয়ে দিচ্ছি, তুমি সরো। পুটি তাড়াতাড়ি খেয়ে নে, পুটিকে খেতে দেওয়া হয়ে গেছে। পুটির বাবা, এই পুটির বাবা ওঠ, উঠেছে পুটির বাবা, এবার উঠে চলে এসছে একবারে, দাঁড়িয়ে পড়েছে। দুজনেই দাঁড়িয়ে পড়ো, দুজনেই খাবে। বাবা পুটির মায়ের দিকেই তাকিয়ে আছে ঘুরে ঘুরে। ওদের দুজনকে খেতে দাও, তুমি তোমার মেয়েকে খাইয়ে দাও।
এই নাও পুটির বাবা,
দাও মা, তাড়াতাড়ি দাও, আমি খাবো তো, খিদে পেয়েছে, দাও। এই যে
এই যে দিচ্ছি, তোমাকেও দিচ্ছি, দাঁড়াও।
ওকে দেওয়া হয়ে গেছে, ওরা দুজন একটা থালার থেকেই খাক,
ঠিক আছে,
একটা থালার থেকেই খাক, তারপরে প্রয়োজনে এই যে পুটির বাবার থালা দেওয়া হয়েছে, পুটির বাবা খেয়ে নেবে। খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। দু হাতে করে কখন দিয়ে কি সুন্দর প্লেটটা ধরে দাঁড়িয়ে আছে পুটির মা। বাহ বাহ, ওখানে পুটিও খাচ্ছে, পুতুল নিয়ে খেলা করছে আর খাচ্ছে। বাহ, কেমন হয়েছে রান্না? দারুণ হয়েছে রান্না গো, দারুণ। মা তুমি না খুব ভালো রান্না করেছো।
Thank you.
Thank you বলে দিয়েছে। তো সবাইকে তো খেতে দেওয়া হয়ে গেল। ওখানে পুটির মা ওরা খাচ্ছে, আর ওরা যারা এসছে অতিথি তারা খেয়েই এসেছে অলরেডি। ওদের ওখানে লাড্ডু দেওয়া রয়েছে, ওরা লাড্ডু খাচ্ছে। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো? আমাদের পুতুলদের রান্নাবান্না সব মাম্মা করলো, আর এখানে এখন এগুলো সব আমাদেরকে গোছাতে হবে, ধুতে হবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে মাম্মা বলে দাও।
ভালো লাগলে ভিডিওটাকে ভালোভাবে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এরকম ভিডিও দেখতে হলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপাতত টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। একবার সবাইকে দেখিয়ে দিই, টাটা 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 সবাইকে, tata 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 Tata.
টাটা tata tata.